এই গাইস, ব্যস্ততার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি আজকে কচু আইল্যান্ড, যেটা এটা জায়গার নাম কচু আইল্যান্ড কেন রাখা হয়েছে এটা আমি জানি না, তো আমি কচু আইল্যান্ডে বলবো। সো আমরা গুড়ি গুড়ি পায়ে যাচ্ছি। সবচেয়ে বড় কথা হইতাছে, জীবনে কিছু দেখতে হইলে তাহলে টাকা পয়সা কিছু খরচ করতে হইব। বন্ধু কম পাশে। অবশেষে আমরা পৌঁছাতেছি আমাদের গন্তব্যে। দেখতে পারতেছেন সামনে আইল্যান্ড সুন্দর। তবে আমি যতটুকু দেখমু, আমরা সবাই মিলে যতটুকু দেখমু ততটুকু আপনাদেরকেও দেখাবো। আসলে ভালো লাগবে আমি নিশ্চিত এটা, কারণ এত মানুষ ঘুরতে যাইতেছে ভাই, এটা বলার বাহিরে। সো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কিছু ভাই রয়েছে, এরাও। ভাই ভালো আছেন ভাই? ভাই এই প্রথম ঘুরতে যাইতেছেন না আগেও গেছিলেন? কিরকম সৌন্দর্য ভেতরটা? তো গাইস যেটা দেখলাম আর কি, অনেকটা সুন্দর বলতেছে ভাই, মানে ওখানে গিয়ে আমরা নিশ্চয় ভালো কিছু দেখতে পারবো। তো অপেক্ষা করেন, নিশ্চয় ভালো কিছু দেখাবো আপনাদের। সো আমরা আমাদের গন্তব্যের কাছে দেখতে পারতেছেন আমাদের প্লেসটা, যে জায়গায় যাইতেছি আমরা আইল্যান্ডে। সো এটা কচু আইল্যান্ড কি সেটাও তো আমরা প্রপারলি জানি না, সবাই বলে কচু আইল্যান্ড। আসলে কচু আইল্যান্ড হইব কিনা দেখি আগে, যদি কচু থাকে গাইস তাহলে বুঝবো এটা কচু আইল্যান্ড, না থাকলে ধরে নিবো এটা কচু আইল্যান্ড না। তো একটু মজা করতেছি আর কি, আসলে আপনাদের প্রকৃতিটা দেখানোর জন্য এত কিছু। আসলে গাইস প্রকৃতিটা দেখার মতো। দেখুন সিঙ্গাপুরটা এক সাইডে, আর আমরা যে আইল্যান্ডটাতে যাচ্ছি এটা যাইতেছি অন্য সাইডে। সো দেখার অনেক কিছুই বাকি আছে গাইস, আস্তে আস্তে আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। সো গাইস আমরা আসলে এতক্ষণ যেটার জন্য অপেক্ষা করছিলাম, আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতেছি। আর একটু সময়ের মধ্যে আমরা পৌঁছে যাবো, দেখাইতেছি আপনাদের। এই যে দেখতে পারতেছেন। আসলে ভাই জায়গাগুলো এতটাই সুন্দর, দেখলেই তো মন ভইরা যায়। আর আপনারা যদি আরো কাছ থেকে দেখতেন ভাই, তাহলে যে কতটা ভালো লাগতো, এটা এখন বুঝবেন না যখন এরকম জায়গায় যাইবেন আপনারা, গিয়ে যখন জায়গাগুলো ফেস করবেন। তারপরও আমি দেখাইতেছি আপনাদের যতটুকু দেখানোর সাধ্য। ভেতরটা ঘুরে দেখাবো আজকে আপনাদেরকে, আসলে এর ভেতরে কত আসলে মানুষ কেন ঘুরতে আসে এখানে, কিরকম সৌন্দর্য আসে এর ভেতরে, সেটা দেখানোর চেষ্টা করব তোমাদের। একটু অপেক্ষা করুন, আইসা গেছি, সমস্যা নেই, এই কিছুক্ষণের মধ্যে আমরা নাইমা পড়বো সবাই। তো আমরা আইসা গেছি মেবি, আর অল্প একটু। আসলে অনেকটাই ভালো লাগতেছে আসার পর, ঘোরাঘুরি করলে মনটা ভালো থাকে। তো আপনাদেরকে বলবো অবশ্যই ঘুরতে বেরোইবেন, যে কোনো জায়গায় হোক না কেন, ঘোরাঘুরি করলে মনটা ভালো থাকবে। দেখেন অনেক মানুষ ঘুরতে আইছে এইখানে, দেখতে পারতেছেন বেশিরভাগই ফরেন। তো আমরাও ফরেন কম না, আমরাও বাঙালি।
ওই যে আকাশে প্লেন যাইতেছে, এটা তো ক্যামেরায় ক্যাপচার করতেছে, সমস্যা নাই।
আকাশে প্লেন যেতেছে, প্লেন নাকি দেখা যেতেছে,
হ্যাঁ, প্লেন তো যাইতেছে, আমগরে তো লইব না, আমগরে যে রাইখা গেছে আর তো লইব না।
হালাই দিয়ে গেছে গা।
তো ভাই আমগরে এটা দুঃখ কই যে প্লেন নাইমা দিয়ে গেছে, আমগরে এখন পর্যন্ত ওঠায় নাই, কবে উঠাইবো এটাও জানি না, তবে অপেক্ষায় আছি।
পার্সোনালি ওই তোরা থাক, যেদিন মন
তো বেশি কথা না বাড়াইয়া আপনাদের ভিউ গুলা দেখাইতেছি, যে মেইন ভিউ গুলা রয়েছে। চলেন, আপনাদেরকে তো অনেক কিছুই দেখানোর জন্য ওয়াদা দিছি আর কি, আর এইটা তো দেখামই।
আর ভেরি ওয়াও। আলা কোন চশমা লাগাইছি?
আসলে যে জায়গাগুলো দেখামো আজকে আপনারা মনে রাখবেন জায়গাগুলাকে, আর আপনাদেরও মনে ইচ্ছা হইব আমি কেন যাইতেছি না, আমারও যাওয়া উচিত। এইটা বাস্তব গাইস, এটা আসলে বাস্তব যেটা কইলাম, আপনারাও আইতে চাইবেন মেবি, কারণ এই জায়গাটা এতটাই সুন্দর। তো দেখাই আপনাদের, আমরা এখনো কিন্তু ভেতরে ঢুকি নাই, কেবল আমগরে লঞ্চ রাইখা গেছে, দেখতে পারতেছেন? এই এটা তো আবার উল্টা কইরা ফেলছি গাইস, এটা আমার কোনো দোষ নাই।
নেট নাই ভাই, নেট নাই, নেট নাই।
যাই হোক, আমি সামনে চলে আইছি হুট কইরা, যখন আমার সামনে আসা দরকার তখন কিন্তু আহি নাই, ওটা নিয়ে সমস্যা নাই। সো গাইস, আসলে এই বাহিরের ভিউটা অনেকটাই সুন্দর, যেটা বলার বাহিরে। আমরা আসলে অনেক কিছুই জীবনে অনেক কিছুই দেখতে চাই, কিন্তু সেগুলো দেখতে পারি না। আমরা যদি চাই আমাদের জীবনকে উপভোগ করতে পারি। হ্যাঁ, জীবনটা একটা যুদ্ধের মতো লড়াই করতে হয়, যেখানে সবচেয়ে বড় যুদ্ধ কি জানেন? এই দেশে দেশে যুদ্ধ, এটা কিন্তু কোনো মেটার না। আসলে মনের সঙ্গে যে যুদ্ধটা করে বাঁচতে হয়, এটা সবচেয়ে পৃথিবীর বুকে বড় যুদ্ধ।
সেটাই সবচেয়ে বড় যুদ্ধ।
এই যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডে শুনতে পাইলেন, এই বেটা বড় ব্যথা পাইছে নিশ্চয়ই, হ্যাঁ ছেঁকা খাইছে, এর কথা বাদ দেন।
এই আরে কাপড় চেঞ্জ করছে নাকি?
আর এটা মেবি এগুলা এখন পাওয়া যায়। সো গাইস, তোমাদেরকে দেখাইতে চাইছিলাম আইল্যান্ডটা। তো এখানে দেখতেছেন এক ফরেনার, সে মাছ মারতেছে। তবে মাছ মারাও একটা নেশা, প্রত্যেকটা নেশার ভেতরে মাছ মারাটাও নেশাই মনে করতে পারেন, ওইটা নিয়ে সমস্যা নেই। আর মোট কথা হইতাছে, দেখেন কত মানুষ ঘুরতে আইছে এখানে। আসলে এটা ভাল লাগার মতো জায়গা, এখনো ভেতরে ঢুকি নাই ঠিকভাবে। যদি ভেতরে ঢুকি তাহলে বুঝতে পারবেন। এই যে আমাদের টিম মেম্বাররা যাচ্ছে, আমরা অনেক কয়জন আইছি, মোট কতজন আইছি আমরা? 16 জন আইছি। তো এখানে 16 জনের মধ্যে কয়েকজন মিসিং আছে, ওরা ফুটবল কিনতে গেছে, ফুটবল খেলবো নাকি, তো ওরা আইতেছে পরের লঞ্চে, সমস্যা নেই। এর একটু বাড়িটা দেখাচ্ছি তোমাদের। এই যে সামনে যে ইয়াটা দেখতেছেন, সবাই গোসল করতেছে ওইখানে, কাছাকাছি গিয়ে দেখাইলে বুঝতে পারবেন, সমস্যা নাই। এটা হচ্ছে আইল্যান্ডের ভেতরটা, যেখানে সবাই ঘোরার আসার জন্য আগ্রহ দেখায়। আমরা তো চলে আইছি, আশা করি আপনারাও কখনো ঘুরতে আইবেন। এর ভেতরটা শুধু জঙ্গল আর জঙ্গল। এটা হচ্ছে চারদিক দিয়ে সাগর, এই দ্বীপটা আসলে সাগরের মাঝখানে। সিঙ্গাপুরের মেইন জায়গা থেকে অনেকটা দূরে আইতে হয় আর কি লঞ্চে কইরা। সো মোটামুটি একটা ভালো পরিবেশ। এইখানে গাইস অনেক কিছুই দেখতে পারবেন, যেগুলা চোখ বন্ধ করে দেখতে হইব, ওগুলো আসলে চোখ খুইলা দেখলেই সমস্যা।
আসলে আইল্যান্ডে ঘুরতে আসাটা বোকামো নয়, তবে যার যার গার্লফ্রেন্ড আছে এর জন্য ভালো হয়, এরা এসে রোমান্টিক কিছু মুভমেন্ট করতে পারে। সো শুধু যে গার্লফ্রেন্ড নিয়েই ঘুরতে হইব এমন কোনো কথা নাই, প্রকৃতি দেখতে হইলে দু চোখই যথেষ্ট, এক্সট্রা কোনো দু চোখ লাগে না। সেজন্য আর কি এটা জাস্ট বোঝানোর জন্য বললাম, যারা বোঝার তারা খুব কম কম কথাতেই বোঝা যাইব। তো এখানে এসে একটা জিনিস খেয়াল করলাম কি, এর প্রকৃতিটা সবুজ শ্যামলায় ভরা, সো ভাল লাগার মতোই। আপনারা তো দেখতেই পারতেছেন। আমরা চারদিকটা একটু ঘুরে দেখবো আজকে আসলে কতটা সুন্দর হইতে পারে এর প্রকৃতিটা, দেখুন। তবে গাইস একটা কথা বলি কি, মাঝে মাঝে সময় পেলে সবাই ঘুরতে বের হবেন, নিশ্চয়ই ভাল লাগবে। তো আমরা কোথায় যাইতেছি এটা আমরা জানি না। দ্বীপটা আসলে খুব একটা বড় না, খুব একটা ছোট না, ঘুরতে গেলে মেবি 2-3 ঘন্টা লাগবো। আর আমাদের হাতে সময় আছে মাত্র 2 ঘন্টা। সো আমাদের 2 ঘন্টার মধ্যে অনেক কিছুই কমপ্লিট করতে হইব, গোসল করা থেকে শুরু কইরা। আমরা ফুটবল লয়ে আইছি, এটা খেলার ইচ্ছা ছিল, এখন হইব কিনা জানি না, খুব কম সময় আছে হাতে, 2 ঘন্টার মধ্যে দ্বীপটা ঘুরতে হইব। এর মধ্যে যদি ফুটবল খেলতে চাই তাহলে তো ঘোরা হইব না, আপনাদেরকেও দেখানো হইব না দ্বীপটা, এর জন্য আগেই ঘুরতেছি। তো আমাদের টিম মেম্বারকে দেখে ভালো লাগতেছে, সবাই ঘোরার জন্য অনেকটা আগ্রহী। আমরা প্রায় 16 জন চলে আইছি, এটা কল্পনার বাহিরে, এত লোক হইব ভাবতে পারি নাই। সো ভাল লাগলো আইসা। এই যে দেখেন সবাই গোসল করতেছে নিচে, আমরাও গোসল করবো একটু সময় পর, ওটা নিয়ে সমস্যা নাই। তবে এই যে ঠাটা পড়া রোদ, সূর্য মামা মনে হয় আজকে রাগ করছে, নইলে এত রোদ হইব কেমনে এটা তো বুঝতেছি না। আমগো টিম মেম্বার গো দেখাইতেছি, এরা হইতেছে আমগো টিম মেম্বার, আরো দুইজন মিসিং আছে, ওরা আইবো একটু পর। ওরা আসলে লঞ্চ মিস করছিল, ওরা ফুটবল কিনতে গেছিল, এর জন্য লঞ্চ মিস করে ফেলছে, ওদেরকে মিস করতেছি। ওরা কিছুক্ষণের মধ্যে আইবো, সমস্যা নেই, আইলে দেখাই দেবনি। তবে গাইস একটা কথা বলি কি, প্রকৃতির মাঝে যে ভালোবাসাটা এটা অন্য কোথাও খুঁজে পাবেন না, এটা যে কোনো বিষয়ে হোক না কেন। আসলে এই কথাটা বাস্তব। প্রকৃতি যে শান্তি দেয় এটা বলার বাহিরে। আর আমরা যে নিঃশ্বাসটা নিচ্ছি আর কি, যে অক্সিজেনটা আমরা গ্রহণ করতেছি, এটাও প্রকৃতির দান। হ্যাঁ, উপরওয়ালার সৃষ্টি সবকিছুই, কিন্তু প্রকৃতি থেকে আমরা এটা নিতে পারতেছি আর কি। প্রকৃতি না থাকলে, এই প্রকৃতির সবুজ শ্যামল গাছপালা যদি না থাকতো, তাহলে আমরা কখনোই নিঃশ্বাস নিতে পারতাম না, এটা সবাই জানেন।
সো এইটা শুধু যে আমাদের নিঃশ্বাসে দিচ্ছে তা না, আমাদের প্রশান্তির কারণ। সূর্য মামা যখন রাগ করে তখন এই প্রকৃতি আমাদের, প্রকৃতির গাছপালা আমাদের একটু শান্তি দেয়, এগো নিচে বইয়া একটু শান্তি পাই। সো সব মিলিয়া বলতে গেলে আমরা মানুষ তো সৃষ্টির সেরা জীব, তাই না? তারপরেও দেখা যায় যে যারা একটা জিনিস মাথায় রাখবেন, সৃষ্টির সেরা জীবরাই কিন্তু যে কোনো সেরা জীবের মাঝে কিন্তু সেরা খারাপও রয়েছে। এগুলো আসলে ভিডিওতে বলতে চাচ্ছি না। তবে দেখেন অনেকেই ঘুরতে আইছে, অনেকেই গার্লফ্রেন্ড লই আইছে, বন্ধু বান্ধব লই আইছে, যার যেরকম ভাল লাগে আর কি। আমরাও ঘুরতে আইছি, আজকে প্রথম এই জায়গায় আইছি ঘুরতে, শুধু দেখতেছি প্রকৃতিটা। গাইস তোমাদেরকে কইছিলাম না একটা ম্যান মিসিং ছিল আমাদের এই ভ্লগে, সেই ম্যানটা আইসা গেছে। হ্যাঁ হচ্ছে এক, মানে গালি দিতে পারতেছি না এই আইল্যান্ডে এসে, আমি গালি দিতে চাই না। দেখেন একটু হ্যার মুভমেন্ট দেখে মনে হইতেছে হ্যাঁ আম করে চাবাই খাবো। তুই কি জানোস তোর লাগে আমরা কতটা পেরেশান? তুই যদি আগে কইতি যে তুই এমন করবি আমি ভালো আইতাম না। হ্যাঁ এমন একটা ম্যান যে আমারে অতিথি হিসাবে আনছে, হ্যাঁ ম্যাচিং ছিল।
এখন কই
তো গাইস দেখে ভাল লাগলো, হ্যাঁ বেটা ঘুমাই গেছে, মানে ঘামাই গেছে গা।
তেরে লিয়া আপনার আর পিছনে পিছনে কিন্তু আরেকটা ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
তেরে আনছি তাই না, আমি কইছি যে আমরা জায়গা সোনার ঘরে সোনার পুতে কয় আমার মুতে ধরছে, আমি কিরা সাইরা দিব, কয় 5টা মিনিট আমার লাগতো না, এটা সাইরা দিছে, তে যাওয়ার লগে লগে তেরে কল দিলে তো কলটা ধরে না,
এইদিকে এইদিকে দোস্ত। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা পরে
দিছে দিছে তে গেছে, তে ব্যাগ রেখে গেছে, তে ব্যাগ শুধু আমার ক্যারি করন লাগছে, আমার লয়ে গেছে এই বিচের মধ্যে, এন থেকে আবার অন্য একটা লঞ্চ বুট দিয়ে আমার লয়ে এসে।
তো এর কষ্টটা দেখা বুঝলাম যা এর ভুল নাই, এর আমরা কিছু কমু না। মারতে চাইছিলাম সিপাই নিয়ে গিয়া,
নিষ্পাপ নিষ্পাপ।
তো সবাই গেছে, আপনি না বইরেছেন কে রে বালা আইতেন বলে বইরেছেন না, সবাই এদিক গেছে গা।
তো সিপাই নিয়ে গিয়া মারতে চাইছিলাম, মারমু না। ওরা গেছে।
আমাদের গল্প
এ শোন দোস্ত, তোর লাইগা অপেক্ষা করতে করতে অবস্থা খারাপ, তুই নাই।
আরে প্রথম তো ওই বিশটার মধ্যে লইয়া যায়, আমি তো কইছি ঠিকঠাক ঠিক জায়গায়
যাই হোক গাইস, আমাদের ম্যান চলে আইছে, এখন ব্লগটা হইব জমজমাট ব্লগ, সমস্যা নাই, এটা নিয়ে কোনো টেনশন নাই।
ঠিক আছে যাবো, সব একটা দেই, সব একটা দেই, বাইরে যাও, ভালো লাগতেছে না আমার মোবাইলে।
চলো এই ফলো ম্যান। সো আমিও আছি, ফুটবল খেলতে আসছি সবাই মিলে এই আইল্যান্ডে এসে। আসলে ফুটবল খেলার মজাটাই আলাদা, আপনারা দেখতেই পারতেছেন বন্ধু বান্ধব মিলে যখন ফুটবল খেলা হয় এর অনুভূতিটাই অন্যরকম। আপনারা যখন আসবেন বন্ধু বান্ধব সহকারে আসবেন, অবশ্যই বন্ধু বান্ধব সহকারে এসে মজা মাস্তি করবেন, অনেকটা ভালো লাগবে। আপনারা জায়গাগুলো দেখে নিলেন, পরবর্তীতে আসলে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।